Hey everyone, আসসালামু আলাইকুম। গ্রাফিক ডিজাইন, কন্টেন্ট ক্রিয়েশন বা যে কোনো ক্রিয়েটিভ কাজের জন্য সুন্দর এবং ইউনিক বাংলা ফন্ট কতটা এসেনশিয়াল তা আমরা সবাই জানি। কিন্তু ভালো মানের ফন্ট খুঁজে পাওয়া বেশ টাফ। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টপ ফাইভ ওয়েবসাইটের সন্ধান, যেখান থেকে আপনারা হাজার হাজার অসম বাংলা ফন্ট অ্যাবসলুটলি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন। And wait for it, video শেষে থাকছে এমন একটি সারপ্রাইজ যা পেলে আপনার আর কোনোদিন ফন্টের অভাব হবে না। ছাব্বিশশো ফন্টের একটি mega collection, the big surprise. আমি মনে করি আমার এই ভিডিওটি দেখলে ফন্ট নিয়ে আপনার আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না, কারণ আমি আপনাদের জন্য তৈরি করেছি ছাব্বিশশোরও বেশি বেস্ট এবং প্রিমিয়াম বাংলা ফন্টের একটি আলটিমেট কালেকশন। এই একটি প্যাক আপনার ফন্টের সকল চাহিদা আজীবনের জন্য পূরণ করে দেবে। But there's a catch, এই ফাইলটি পাসওয়ার্ড প্রোটেক্টেড, কারণ আমার এই পরিশ্রমের বিনিময়ে আমি আপনাদের কাছ থেকে শুধু ভালোবাসা এবং সাপোর্ট চাই। How to get the password? পাসওয়ার্ডটি এই ভিডিওর মধ্যেই কোথাও এক বা একাধিক অংশে দেখানো থাকবে। তাই পাসওয়ার্ডটি পেতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখতে হবে, নো স্কিপিং। ভিডিওটিতে একটি লাইক দিতে হবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, একটি সুন্দর কমেন্ট করতে হবে। এই চারটি কাজ করলেই আপনি পাসওয়ার্ডটি পেয়ে যাবেন এবং এই বিশাল কালেকশনের মালিক হয়ে যাবেন। ইম্পর্ট্যান্ট নোট, এই পাসওয়ার্ডটি নিয়মিত পরিবর্তিত হবে। যদি কেউ মনে করেন পাসওয়ার্ডটি কমেন্টে লিখে দিবেন, তাহলে অন্য কেউ ভিডিওটি না দেখে সেই পাসওয়ার্ডটা নিয়ে ভিডিওটি স্কিপ করে চলে যাবে। So watch the video till the end. Download link description বক্সে দেওয়া থাকবে। আর রিমেম্বার that, পাসওয়ার্ডটি অবশ্যই আই বাটনে দেওয়া থাকবে, তাই আই বাটনটি ফলো রাখবেন। Top five websites for your ultimate font collection. আমরা ধাপে ধাপে প্রতিটি ওয়েবসাইট দেখব এবং কিভাবে সেখান থেকে ফন্ট ডাউনলোড করতে হয় তার কমপ্লিট প্রসেসটি জানব। ওয়েবসাইট এক, লিপিঘর। বাংলা ফন্টের জগতে লিপিঘর একটি এক্সট্রিমলি পপুলার এবং ট্রাস্টেড নাম। এখানে প্রিমিয়াম ফন্টের পাশাপাশি অসাধারণ সব ফ্রি ফন্টও পাওয়া যায়। Their fonts are very professional and look amazing. প্রথমে লিপিঘর ডট কম লিঙ্কে যান। আপনার পছন্দের ফন্টটির নিচে থাকা ডাউনলোড বাটনে ক্লিক করুন। একটি নতুন পেজ খুলবে, সেখানে ফন্টের ডেসক্রিপশন এবং লাইসেন্স দেওয়া থাকবে। এগেন ডাউনলোড বাটনে ক্লিক করুন। জিপ ফাইলটি আপনার ডিভাইসে সেভ হয়ে যাবে। ওয়েবসাইট দুই, fontbd. fontbd হল বাংলা ফন্টের একটি হিউজ কালেকশন। এখানে বিভিন্ন স্টাইলের হাজারো ফ্রি ফন্ট রয়েছে, যা আপনি আপনার যে কোনো প্রজেক্টে ইউজ করতে পারবেন। ওয়েবসাইটটি অপারেট করাও ভেরি ইজি।
fontbd dot com ওয়েবসাইটে প্রবেশ করুন। আপনার পছন্দের ফন্টের উপর ক্লিক করুন। ফন্টের প্রিভিউয়ের নিচে একটি কোড দেখতে পাবেন। কোডটি পাশের বক্সে টাইপ করুন। এরপর সাবমিট বা ডাউনলোড বাটনে ক্লিক করলেই ফন্টটি ডাউনলোড শুরু হয়ে যাবে। ওয়েবসাইট তিন, অক্ষর বাহান্ন। যারা স্ট্যান্ডার্ড এবং ক্লাসিক বাংলা ফন্ট খুঁজছেন, তাদের জন্য অক্ষর বাহান্ন একটি পারফেক্ট জায়গা। এখানকার ফন্টগুলো রিডিংয়ের জন্য খুবই কমফোর্টেবল এবং যে কোনো ফর্মাল কাজে ব্যবহারের জন্য আইডিয়াল। অক্ষর বাহান্ন ডট কম ওয়েবসাইটে যান। মেনু থেকে ফন্টসমূহ অপশনে ক্লিক করুন। আপনার পছন্দের ফন্টটি বাছাই করে তার নামের ওপর ক্লিক করুন। ফন্টের পেজে থাকা ডাউনলোড বাটনে ক্লিক করে সহজেই ফন্টটি নামিয়ে নিন। ওয়েবসাইট চার, fontlipi. Fontlipi মূলত মডার্ন এবং স্টাইলিশ বাংলা ফন্টের জন্য ওয়েল নোন। যারা তাদের ডিজাইনে নিউনেস আনতে চান, তারা এই ওয়েবসাইটে দারুণ সব ইউনিক ফন্ট খুঁজে পাবেন। fontlipi ডট কম ওয়েবসাইটে প্রবেশ করুন। যে ফন্টটি ডাউনলোড করতে চান, সেটির উপর ক্লিক করুন। ডাউনলোড ফন্ট বাটনে ক্লিক করুন এবং পরবর্তী নির্দেশনা ফলো করে ফাইলটি ডাউনলোড করুন। ওয়েবসাইট পাঁচ, bongolipi. bongolipi আরেকটি চমৎকার ওয়েবসাইট, যেখানে বিভিন্ন ধরনের ক্রিয়েটিভ এবং ফ্রি বাংলা ফন্ট পাওয়া যায়। তাদের কালেকশন বেশ ইউনিক এবং ডিজাইনারদের জন্য খুবই কাজের। bongolipi ডট কম ওয়েবসাইটে যান। আপনার পছন্দের ফন্টের ওপর ক্লিক করে তার ডিটেলস পেজে যান। সেখানে থাকা ডাউনলোড বাটনে ক্লিক করলেই ফন্টটি ডাউনলোড হয়ে যাবে। How to install fonts. Download করার পর জিপ ফাইলটি এক্সট্র্যাক্ট করুন। এরপর ফন্ট ফাইলগুলোর ডট টিটিএফ বা ডট ওটিএফ এর ওপর রাইট ক্লিক করে ইনস্টল অপশনে ক্লিক করলেই ফন্টটি আপনার পিসিতে ইনস্টল হয়ে যাবে। ফর বাল্ক ইনস্টল, সবগুলো ফন্ট একসাথে কপি করুন। স্টার্ট মেনুতে ফন্টস লিখে সার্চ দিয়ে ফোল্ডারটি ওপেন করুন এবং সেখানে জাস্ট পেস্ট করে দিন। ডান! এখন আপনি সরাসরি আপনার ফটোশপ বা যে কোনো সফটওয়্যারে এই ফন্টগুলো অ্যাক্সেস করতে পারবেন। হোপ আজকের এই ভিডিওটি আপনাদের অনেক হেল্প করবে। এখন আর বেস্ট বাংলা ফন্টের জন্য আপনাকে কোথাও সার্চ করতে হবে না, কারণ সেরা কালেকশনটি তো আমি আপনাদের দিয়েই দিয়েছি। সো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানান পাসওয়ার্ডটি পেয়েছেন কিনা, অ্যান্ড অফকোর্স সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Share to grow our family.